ভাজলেই হয়ে যাবে। এসো এসো, ধরে রাখো ধরে রাখো।
আগে আগে একটু জল দিয়ে দাও তো গায়ে।
আমরা চেলা মাছ বলি। সকলকে স্বাগত। আজকে একদম একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, সামুদ্রিক মাছ। এই মাছটাকে আমরা চেলা মাছ বলি। আর এই মাছটা শীতের সবজি বেগুন দিয়ে কিভাবে মজিয়ে রান্না করা হবে সেটাই আপনাদেরকে আজ আমি দেখাবো। বন্ধুরা, বেগুনগুলো কি লম্বা লম্বা, আমি বেগুনটা এখন কেটে নিচ্ছি, করে কেটে নিচ্ছি। সমুদ্রের চেলা মাছটা এই আলু আর বেগুন দিয়েই ঝোল খেতে খুব ভালো লাগে। আমি আলুগুলো কেটে নিচ্ছি লম্বা লম্বা করে। এটা যেহেতু নতুন আলু বন্ধুরা, আমি ছুরি দিয়ে গাটা চেঁচে নিয়ে যেইভাবে ধুয়ে তুলে রাখছি, লম্বা লম্বা করে কাটছি আলুগুলো। এবার আমি জিরে ধনেটা বেটে নিচ্ছি। খচখচ করছে এটা। জিরে ধনেটা আমি রোদে দিয়ে রেখেছিলাম, তাই এত শুকিয়ে গেছে, বাটতেও খুব সুবিধা হয়। ধনেটা বাটতে অসুবিধা হয় নরম থাকলে, সেহেতু এটা রোদে দিয়ে রাখলে এরকম মচমচ করে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। জিরে ধনেটা একসঙ্গে এই যে বাটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এবার এই রসুন আর আদাটাকে বেটে নেব একসঙ্গে। আদা রসুনটাও বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এখানে কাঁচা লঙ্কা আছে, এটাও আমি বেটে নেব। এবার আমি মাছটা কেটে নিচ্ছি। সামুদ্রিক মাছ তো খুব মাছিও আসছে আর খুব আঁশটে গন্ধ এর, কিন্তু একদম ইলিশের মতো খেতে লাগবে, ইলিশের মতো স্বাদ মাছটার। মাছটার একদম ইলিশের মতো স্বাদ। আর এর পেটে বেশি নাড়ি ভুড়ি নেই, খুব অল্প নাড়ি ভুড়ি থাকে। এই যে কাটা হয়ে গেল। এই মাছটা একদম ইলিশের মতোই কাঁটা, ছোট ছোট জিরি জিরি কাঁটা, আর খেতেও একদম ইলিশের মতোই স্বাদ। আর এর আঁশ নেই গায়ে, কাটতে কি সুবিধা বলো তো? এই দেখো ঝটাঝট কাটা হয়ে যাচ্ছে।
এই চেলা মাছটা অনেকটা ইলিশ মাছের মতো খেতে লাগে। আপনারা কারা কারা এই মাছটা খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। এই মাছটাকে আপনারা কি নামে চেনেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্যই ধন্যবাদ। আর যারা যারা করেননি তারা এখনও এই ভিডিওটি দেখার পর আমাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। চলুন এবার রান্না শুরু করব। মাছটা ভালো করে ধুয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, এখানে মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এই মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইয়ের তেলটাও গরম হয়েছে। তেলটা অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন, তাহলে এই মাছটা খেতে খুব ভালো লাগবে। এই মাছটা বেশি ভাজতে হবে না, অল্প ভাজলেই হয়ে যাবে। আলু, মাছ আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার তরকারিটা মশলা কষিয়ে রান্না করার জন্য এই যে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখানে আমি একটা তেজপাতা, শুকনো জিরে আর শুকনো লঙ্কা রেখেছি, এটা ফোড়নে দেব। ফোড়নটা লাল হয়ে গেছে। এবার পেঁয়াজটাও এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে ভাজা, তখন আমি মশলাগুলো এক একের মধ্যে দিয়ে কষতে শুরু করবো। পেঁয়াজটা লাল লাল লালচে লালচে করে ভাজতে হবে। বন্ধুরা, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি এখানে যে আদা রসুন বেটে রেখেছি এইটা দিয়ে একটু কষিয়ে নেব। এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এর মধ্যে। এবার যে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে নিই, ভালো মতো মিশে যাচ্ছে। এবার আমি এর মধ্যে জিরে ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, আর একটু সামান্য দিয়ে দিচ্ছি, সবজির পরিমাণ বেশি আছে বলে। এটাকেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর লবণটা যেহেতু সামুদ্রিক মাছ, ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, সেহেতু স্বাদ মতো যেটুকু লাগবে সেই পরিমাণেই দিতে হবে। মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এখানে টমেটো কুচিয়ে রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেব।
এই সামুদ্রিক মাছ রান্নায় অবশ্যই টমেটো আর ধনে পাতা দিতে যেন আমরা না ভুলি। এটা দিলে পরে তরকারিটা দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। টমেটোটা নটা গলে যাওয়া পর্যন্ত আমি এইভাবে কষাতে থাকবো। টমেটোটা এর মধ্যে খুব সুন্দরভাবে গলে গেছে। এবার এখানে আমি যে ভেজে রেখেছি আলু, এটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এই যে পাশে গরম জল চাপিয়েছি, এই জলটা এর মধ্যে দিয়ে দেবো। তরকারিটা খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমি এই বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখি আলু বেগুনগুলো সিদ্ধ হলো কিনা। হ্যাঁ, বেগুনও সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার দেখুন বন্ধুরা, এই যে মাছগুলো ভেজে রেখেছি আমি এর উপরে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম ইলিশের মতো খেতে স্বাদ। এইবার হবে তরকারির আসল স্বাদ। এই বেগুন আলু এই মাছের মধ্যে মজে যাবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এটা ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। চেলা মাছ বেগুন আলু টমেটো দিয়ে রান্না একদম রেডি। এবার এর উপর একটু ধনে পাতা ছিটিয়ে দেব, আর গরম গরম ভাতের সঙ্গে খুব মজা করে খাওয়া যাবে।
দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে মা।
সত্যি গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে।
খাও, পেট ভরে খাও।
ঝোলটা খুব সুন্দর টেস্ট হয়েছে, বেগুন আলু আর মাছটার একটা আলাদা ফ্লেভার আছে ঝোলে,
কেমন লাগছে?
খুব সুন্দর লাগে
দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর হয়েছে। এবার মাছটা একটু খেয়ে দেখি।
মাছটা। ভালো লাগে, সামুদ্রিক মাছের একটা স্বাদই আলাদা, খুব সুন্দর লাগে সামুদ্রিক মাছ।
লোটো সোনাকে স্নান করাবো আমি এখন।
দেখি একটু এদিকে,
এদিকে তাকাও, গরম জল দিয়ে করাবো বাবু।
চোখ দুটো দেখে মনে হচ্ছে কাজল পড়েছে।
দেখি
দেখি দেখি দেখি দেখি, একটু স্নান করিয়ে দিই। দেখো গরম জল। এসো এসো এসো, দাদা ধরুক, দাদা ধরুক, দাদা ধরবে, আমি একটু স্নান করে দেবো।
পালাচ্ছে,
এই যে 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 এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো। আগে পিছনের এই দিকটা দিয়ে দিয়ে চুপ করে থাকবে। আসো আসো আসো, গরম জল বাবু, সোনা বাবু, গরম জল। তোমার গায়ে নোংরা হয়েছে তো, তুমি ওখানে গলা কাছটা ধরে থাকো, গলা কাছটা ধরে থাকো।
পাটা ওরম করে টেনো না,
এর আগের দিন কি চুপচাপ স্নান করেছিল, আজকে দেখ না, আজকেও করবে।
আজকেও করবে।
গরম জলটা দিলে এই যে হয়ে গেছে সোনা, এসো এসো, ধরে রাখো, ধরে রাখো।
আগে আগে একটু জল দিয়ে দাও তো গায়ে।
হ্যাঁ, এই যে গরম জল, গরম জল। আচ্ছা একটু ধরে রাখ, একটু ধরে রাখ। একটু বড় হয়েছে না, বুঝতে শিখেছে যে আমাকে মা এখন সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছে, দেখো চুপ করে থাকবে, কানে যেন জল না। হ্যাঁ হ্যাঁ, না না আঁচল লাগবে না। এই তো, এই তো গরম জল,
হুম।
হ্যাঁ,
কি সুন্দর জল দেখো তো বাবু, সোনা মেয়ে আমার। হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, আর একটুখানি,
দাঁড়াও,
আর একটুখানি।
এর আগের দিন চুপ করে করছিলে তো স্নান।
এখন বড় হয়েছে না,
পিছনটা দাও।
দিচ্ছি। ও সোনা মেয়ে, এই তো সোনা মেয়ে আমার, দেখছিস ও ভ্যাগ ভ্যাগ কিচ্ছু করবে না, ও ভালো তো, স্নান করতে ভালোবাসে ও। দেখো দিদি, বলছি না লক্ষ্মী সোনা, লোটো সোনা ও। দেখ এক্ষুনি একদম সাদা হয়ে যাবে পা দুটো। চলো তোমাকে ছাদে রোদে নিয়ে যাব। দেখ তো বাবু, ছাদে রোদে নিয়ে একটু দাঁড়া, দেখ এক্ষুনি ওর লোমগুলো ফুলে যাবে, দেখতে একদম দাঁড়া, দেখ দেখ লক্ষ্মী মেয়ের মতো করছে,
হুম।
পেটটা মুছে দাও, পেটটা মুছাও।
দেখ কেমন মুছছে, দেখ লোটো সোনা আমার।
গলায় জল, হ্যাঁ?
হ্যাঁ কোলে করে নিয়ে যা, যাও সোনা যাও ছাদে যাও।
না, আঁচল লাগে না রে, আমি নিয়ে যাচ্ছি এটা।
আচ্ছা নিয়ে যাও।
এক্ষুনি শুকিয়ে যাবে।
তোমার জন্য আবার আমি চলে আসলাম এতটা সিঁড়ি ভেঙে।
বুঝেছো?
হ্যাঁ মেলে দাও জামাটা। ও সোনা রোদে দাঁড়াও, রোদে দাঁড়াও।